ওহ করিম পাগলা ওনে বসে রয়েছে দেখি, ওরে হেরে খেপান যায় নাকি যাই দেখি। কাকা
যে আপনি আমার বাতি জানাগেন না।
ইয়েস, কিতা খবর?
খবর 4-5 রকমের ভালো।
ও তাহলে একটা কথা বলতে এসেছিলাম,
হ্যাঁ হ্যাঁ, বলেন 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 বলেন।
কথাটা বলবো?
হ্যাঁ বলেন।
কিভাবে যে বলি,
আরে যদি আপনি কন যে কথা কইবেন আপনি কে বলি বলি না গিয়ে দিছেন।
এই যে এত, এই যে শোনেন শোনেন, এই যে এত শীত, হ্যাঁ এই শীতের মধ্যে তোমার চাচি কেন্নিকে বাইতে থেকে বের করছে?
হ্যাঁ কন কন। হ্যাঁ এই আমি পাও দিই না দেখে, শীতের দিনে পাও দিলে আমি মেনকরে কইছি কইছি বলে তুই বছরে একবার করে খেতা দিয়ে হালাবি, পড়তি পড়তি পাও দিয়ে হারুম না।
পাও দাও না।
এই তোমার চাষি না এই কথা বুঝে না।
আরেকটা কথা কই,
হ্যাঁ, কন কন কন।
কেমনে যে কই, তুমি তো আমার চাচা না গো না, তাহলে তোমার এই যে তুমি এই শীতের মধ্যে থাকো কেমন একলা রাইতে?
হ্যাঁ একলা থাকি না তো, কেরা? দুই তিনজন নয়ে থাকি।
কয় যে কোনে থেকে দুই তিনজন, আমি তো আর
যে আমার নকে দুই তিনজন থাকে।
কেডা এটা?
এই যে কেরাবিন ফেরেস্তা, কাতিবিন ফেরেস্তা, এরা দুইজন, আমি এই তিনজনই থাকি।
ও ওগুলা তো আর তোমার লগে সেই সুখের লগে আর সেই সুখ মিলবো না।
না, আমার দুই কান্দে না বলে থাকে, তাই আমি কইলাম তাকে নিয়ে থাকি, আমি একলা থাকুম কে?
ও না না না, ওটা তো আর কইতাছি না, কিন্তু ওই যে চাষিরে নিয়ে যায় যে কি কই,
তোমার চাষির নকে তো আমার ঝগড়া হইতো, ওই ঝগড়াটাই আমি পাও দুই না দেখে পড়তি খালি কয় পাও দিবেন নিকে।
তুমি মনে হয় পারো না কাকা।
আমি কইলে বছরে একবার করে খেতা দিয়ে আলাম, পড়তি পড়তি পাও দিয়ে আরম না।
কাকা একটা কথা কই, কমু কেমনে কই, তুমি আমার চাচা না, তুমি মনে হয় ওই যে পারো না।
আবারও হ্যাঁ আমি কি তোমার নানা নাকি বারে বারে যে তুমি খালি আমার চাচা কও চাচা কও এই কথা।
এই যে শুনেন, তুমি মনে হয় ওই যে ওটা পারো না, এর লিগে তোমার যাইবার দেয় না।
এ ও কথার নিগা না, ওটা যদি পারতাম তাহলে তো অনেক কি হইতো, মার তো তিনজন ওই থেমে গেছে গা।
তাহলে তাহলে আরো যে আরো কিছু বানান, আমি বুঝছি তোমারে কেন নিগে রাখে না, কেন নিগে বাইর থেকে বের করে দিছে, ওটা আমি জানি।
ওই পাও দুয়ার নিগাই আমারে রাখে না, নাহলে আমি হ্যাঁ এ তো না, আমি জানি, আমি 3 বছরে তার নাম মনে করি না।
আর তুমি যে এই যে আখিস বিড়ি যে চাবাও, এটা ভাল লাগে তোমার কাছে?
হ্যাঁ
এমনি মাইনসে খাই, এমনি না যে গরু ছাগলে খাই দেখি।
এই কথাই তো আমি কইছি যে না মানুষে খাই না আমি খাম না।
চাষি কি বাড়িতে আছে?
ঘুম পাড়তাছে এই রাইতে ঘুম পাড়া না, যার দরকার আমি তো যাই নাই বুগলে, আমার খেতা দেয় না দেখে তাই ঘুম পাড়তাছে।
কেন নিগে? এর নিগাই তো একটা কথা কই,
আবারও এক কথা।
একটাই তো, আমি তো বেশি কথা কই না, তার নগে দুই তিনটা কথা মিলে আবার কয়ে দেই তোমারে।
আচ্ছা আচ্ছা কও কও,
একটা কই, হ্যাঁ ওই যে তুমি যে
নানার মতন প্রশ্ন করো।
নানান নাগালি, তো আমি তো তোমার নাগাল খালুর নাগাল প্রশ্ন করতেছি না।
হ্যাঁ এটাই আমি কইছি।
তাহলে চাষিরে কেমনে আনন্দ যায় আনন্দ, নইলে তো এমনি থাকার বানা।
এইবার তো চাই, আমি কইছি যদি আমি এই পাও না দুই তাহলে যদি আহ তাহলে আহ। হে কয় পড়তি বলে পাও দোয়ার লাগবো। আরে বাইরেরা আমার পায়ের কি দাম কম?
এই শীত আইসে পরে এই যে প্রথম দিন ধুইছি, আর দুমু না, আবার গরম আইলে দুমু।
শুনেন। কাকা, এ কাকা, একটা বাইবিশন করি।
হ্যাঁ। না না না, ৫ দিন দেবো না নে।
কে?
না, ৫ দিলে গন্ধ। হুম।